বন্ধুরা, আমাদের দেশের অধিকাংশ অবিবাহিত ছেলেদের মনে একটা প্রশ্ন ঘুরপাক খেতে থাকে যে বিছানায় কেমন মেয়ে সবচাইতে ভালো, অর্থাৎ মিলন করার সময় কেমন মেয়ে সবচাইতে ভালো হবে বা কেমন মেয়েরা তার পুরুষ সঙ্গীকে বেশি মজা দিতে পারে। তো দর্শক, আপনার মনেও যদি এইরকম প্রশ্ন থেকে থাকে যে মিলনের জন্য কেমন মেয়ে সবচাইতে ভালো হবে, তাহলে অনুরোধ রইল অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে খুব সহজেই বুঝতে পারবেন কোন ধরনের মেয়ে খেতে একেবারে রসগোল্লার মতো। যারা আবার রসগোল্লা পছন্দ করেন না তারা আবার রাগ করেন না যেন। আসলে আজকের ভিডিওর মধ্যে একটা সারপ্রাইজ আছে, যারা শেষ পর্যন্ত দেখবে শুধু তারাই আসল মজাটা পাবে। প্রিয় দর্শক, বলুন তো, মোটা মেয়েদের সাথে মিলন করতে বেশি মজা নাকি চিকন মেয়েদের করতে বেশি মজা? আমরা এক এক করে সবই জানবো। তবে ভিডিওর শুরুতেই আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, আর যদি ইতিমধ্যে করে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। অনেকের মতে মোটা বা চিকন কোনোটাই মিলনের জন্য ভালো না, মিলনের জন্য মিডিয়াম সাইজের মেয়েরা বেশি ভালো। তো দর্শক, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। আজ আমি বলে দিব আসল মজা কোন ধরনের মেয়েদের সাথে মিলন করে। তবে মোটা ও চিকন মেয়েদের সাথে মিলন করে আলাদা কিছু মজার ব্যাপার আছে। যেমন মোটা মেয়েদের শরীরে চর্বি একটু বেশি থাকে, তাই এদেরকে জড়িয়ে ধরতে একটু বেশি মজা লাগে। আর আদর করার সময় মোটা মেয়েদের যেখানেই হাত দিবেন না কেন সেখানেই ধরার মতো একটা কিছু পাবেন ও ধরার সময় একটা আলাদা ফিল পাবেন। আর মিলনের সময় মজার একটা বিষয় আছে, আপনি চিকন মেয়েদের তুলনায় মোটা মেয়েদেরকে খুবই দ্রুত তৃপ্তি দিতে পারবেন। তবে একটা সমস্যাও আছে, সেটা হচ্ছে যদি কেউ মোটা মেয়ে বিয়ে করেন এবং বিয়ের পর কোলে তুলে মিলন করতে চান, তাহলে বেশি মোটা হলে আপনার পক্ষে কোলে তুলে মিলন করাটা সম্ভব হবে না। তবে মোটা মেয়েরা বেশি লক্ষ্মী হয়ে থাকে এবং তারা খুব সংসারীও হয়ে থাকে। মোটা মেয়েরা সবসময় সংসারটাকে গুছিয়ে রাখতে বেশি পছন্দ করে। এবার বলবো চিকন মেয়েদের সাথে মিলন করলে কেমন লাগে এবং চিকন মেয়েদের আসল মজা কোথায়, হাত দিলে দুই মিনিটেই মিলনের জন্য পাগল হয়ে যায়। তাই ধৈর্য ধরে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। ভিডিওর শেষের দিকে এমন একটা টিপস শেয়ার করব যা অধিকাংশ পুরুষই জানে না।
বন্ধুরা, যে কথা বলছিলাম, চিকন মেয়েদের শরীরে এক প্রকার কারেন্ট থাকে, পুরুষের ছোঁয়া পেলেই তা জ্বলে ওঠে। আপনি যদি মাত্র দুই মিনিট কোনো চিকন মেয়েকে ভালোভাবে আদর করতে পারেন, তাহলে দেখবেন মিলনের জন্য পাগল হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, মাত্র দুই মিনিট চিকন মেয়েদের আদর করতে পারলেই তাদের মেশিন মিলনের জন্য রেডি হয়ে যায়। তাছাড়া মোটা মেয়েদের তুলনায় চিকন মেয়েরা বেশি সময় ধরে মিলন করতেও পারে। চিকন মেয়েদের মেশিন খুব দ্রুত উত্তেজিত হলেও তাদের জ্বালা কিন্তু খুব সহজে মেটে না। তবে চিকন মেয়েদের জ্বালা মেটানোর কৌশল আমার কাছে আছে। এই কৌশল প্রয়োগ করলে যে কোনো মেয়েই পাথর থেকে পানি হয়ে যাবে। চিকন মেয়েদের সাথে মিলন করার আর একটা মজা আছে, সেটা হচ্ছে চিকন মেয়েরা মিলন করার সময় নিচ থেকে কামড়ে ধরে। কামড়ে ধরার মানে হচ্ছে চিকন মেয়েরা মিলনের সময় উত্তেজনায় আপনাকে খেয়ে ফেলতে চাইবে। চিকন মেয়েরা যেমন মজা দিতে পারে, আবার মিলনের সময় তারা মজা আদায় করেও নিতে পারে। আর তাদের ওজন কম হওয়ায় আপনি চাইলে তাদেরকে কোলে উঠিয়ে মিলন করতে পারেন। তবে আসল মজা কোথায় তা জানতে আমাদের পরের ভিডিওটি দেখুন। আজকের ভিডিওটি কেমন লাগলো তা লিখে জানাও কমেন্টে এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দাও।